মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
অত্যন্ত লজ্জার, অত্যন্ত ঘৃণার। আপনাকে দেখলে আজকাল আমাদের ঘৃণা ছাড়া কিছুই আসে না। হ্যাঁ, এত এত নির্লজ্জ, ডায়া বায়া ছ্যাঁপো যতগুলো ছিল ওর, তাদের অনেকের চুলের জল এখনো শুকোয়নি। কুম্ভে ডুব দিয়ে গায়ের জল এখনো শুকোয়নি, মাথার জল শুকোয়নি, মৃত্যুকুম্ভ হয়ে গেল। হ্যাঁ, হজে গিয়ে মরলে চোখে দেখতে পান না? আপনার রাজ্যে ব্রিজ ভেঙে পড়লে মরলে চোখে দেখতে পান না? আপনার রাজ্যে বাড়ি ভেঙে পড়লে চোখে দেখতে পান না? তখন তো মৃতনগরী হয় না, তখন মৃতের শহর হয় না। এখন মানে এর থেকে আর লজ্জার আমার কাছে কিছু বলার মতন আছে বলে আমার জানা নেই। এর শাস্তি ওনাকে পেতেই হবে। এত নক্কারজনক কথা, এত অসভ্য কথা, হিন্দুদের প্রতি এত অসম্মানজনক কথা, এত অবমাননার কথা এর আগে বিশ্বের ইতিহাসে কেউ বলেছে কিনা সন্দেহ। কুম্ভকে নিয়ে কটাক্ষ কোনো মুসলমান করেনি, কুম্ভকে নিয়ে কটাক্ষ কোনো খ্রিস্টান করেনি, কুম্ভকে নিয়ে কটাক্ষ কোনো আফগানি করেনি, কুম্ভকে নিয়ে কটাক্ষ কোনো পাকিস্তানি করেনি, করেছে এই ঘরেরই শত্রু আমাদের। নিজেকে ব্যানার্জি পরিচয় দিয়ে যে কাজটা করলেন, ঈশ্বর ওনাকে শাস্তি নিশ্চয়ই দেবেন এবং বাংলার জনগণও দেবেন, ভারতবর্ষের মানুষও দেবেন। খুব কপাল ভালো যে পশ্চিমবঙ্গে জন্মেছিলেন বলে এই সমস্ত কথা বলার পর এখনও আপনি আগের মতনই আছেন। আপনার কপাল ভালো, হিন্দুরা এখানে সংখ্যাগরিষ্ঠ বলে আপনি কথা বলার পর এখনও সংখ্যাগরিষ্ঠ, আপনি কথা বলার পর তারা চুপ করে আছে। যদি এখানে মুসলমান হতো আর যদি কেউ এই ধরনের কথা বলতো, তাহলে এখন এতদিনে সে নুপুর শর্মা হয়ে যেত।
পাল্টা যদি ওরা আন্দোলন গড়ে তোলে তাহলে সামলাতে পারবেন তো?
অত্যন্ত লজ্জার, অত্যন্ত যন্ত্রণার একটা সম্প্রদায়কে তিনি লেলিয়ে দিচ্ছেন। এভাবে বেঁচে থাকার থেকে যদি লড়াই করে না সামলাতে পারি, যদি শহীদ হয়ে যাই, শহীদ হতেও রাজি আছি। মুখ্যমন্ত্রীর এ হেন অপমানের পর যে ওরা যদি রাস্তায় নামে সামলাতে পারবেন তো, এ হেন অপমানের পর নিজেকে বাঙালি, নিজেকে হিন্দু বলতে আমার নিজেরই খারাপ লাগছে। এর থেকে যদি মৃত্যু হতো ভালো হতো।
আমাকে জঙ্গি বলছেন, মুসলিম লীগ বলছেন, প্রমাণ করতে।
হ্যাঁ, আরে ভাই, ওনার কি প্রমাণ করবো?
কিন্তু ব্রাহ্মণবাড়ি
উনি আজকে বলেন এটা জন্মদিন, পরের দিন বলে আমার জন্মদিন অন্যটা। ব্যানার্জি ব্যানার্জি বলে আজকে 70 বছর বয়সে ওনাকে নিজেকে প্রমাণ করতে হয়। আচ্ছা, আনসারুল্লাহ যখন বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তুমি একটা স্বাধীন রাষ্ট্র তৈরি করো না, একটা প্রতিবাদ করেছে? তার নীরবতাই প্রশ্রয়ের লক্ষণ, সেটাই প্রমাণ। প্রমাণ চাইছিলেন না? সিমির প্রেসিডেন্টকে যখন নিজের দলে রাজ্যসভার সাংসদ করে পাঠান, সেটাই প্রমাণ।
সেটাই প্রমাণ। যখন পুলওয়ামার ঘটনা হয় তখন তিনি সেনাদের উদ্দেশ্যে, সরকারের উদ্দেশ্যে, সরকারের কপটতা নিয়ে প্রশ্ন করেন, সেটাই প্রমাণ। আর যখন সার্জিক্যাল স্ট্রাইক হয় তখন তিনি মৃতদেহ দেখতে চান, তখন তিনি বলেন মৃতদেহ দেখব, সেটাই প্রমাণ। বারবার প্রমাণ করতে হয়।